আসসালামু আলাইকুম, Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয় ক্রোয়েশিয়ার ট্যুরিস্ট ভিসার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস সমূহ নিয়ে কথা বলবো। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করে রাখতে পারেন, আমি সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে সেনজেনের অন্যতম দেশ ক্রোয়েশিয়াতে একটা ভিজিটর ভিসা নিয়ে যেতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা আসলে নিয়মিতভাবে ক্রোয়েশিয়ার কাজগুলো করে থাকি, আর বাংলাদেশ থেকে কিন্তু আসলে সঙ্গত কারণেই ক্রোয়েশিয়াতে যাওয়ার আগ্রহী প্রার্থীর সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। আমরা জানি যে দু হাজার কুড়ি সাল থেকে শুরু করে কিন্তু আসলে বাইশ সাল তেইশ সাল পর্যন্ত কিন্তু অনেকেই ওয়ার্ক পারমিট নিয়ে নানা ধরনের জল্পনা কল্পনা করেছেন। এর মাঝখান থেকে হয়তো অনেকেই জাগ্রেব গিয়েছেন যে ক্রোয়েশিয়ার রাজধানীতে, এবং কি অনেকেই আছেন বিকল্প ওয়েতে একটু চিন্তা করছেন এখন বর্তমান সময়টাতে। কারণ আমরা জানতাম যে বাংলাদেশে ক্রোয়েশিয়ান কোনো এম্বাসি নেই, বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়ার ভিজিটর ভিসার ফাইলগুলো কিন্তু একসময় সাবমিট করা যেত না। কিন্তু বর্তমান সময়টাতে যেহেতু বাংলাদেশে বসেই আপনি ক্রোয়েশিয়ার ট্যুরিস্ট ভিসা ফাইলটা প্রসেস করতে পারবেন, সে কারণে কিন্তু আসলে সকলের ভিতরে একটা স্বস্তির ছোঁয়া বয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, মূল যে আলোচনা সেটা হচ্ছে যে একটা ভিজিট ভিসা পেতে হলে কিন্তু পৃথিবীর সব দেশের জন্যই একই ধরনের ডকুমেন্টসগুলো লাগে। তো সেক্ষেত্রে ক্রোয়েশিয়াও কিন্তু ব্যতিক্রম নয়। আপনার যদি প্রফেশনাল ডকুমেন্টস, আপনার ট্রেড, আপনার T I N, tax, letter head, visiting card, এটা হচ্ছে আপনার প্রফেশনাল ডকুমেন্টস। অ্যান্ড then কিন্তু অবশ্যই আপনার লাগবে আপনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি। তো ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সিটা কিন্তু লাস্ট সিক্স মান্থের স্টেটমেন্ট আপনারা দিবেন। এছাড়া অনেকে আমাকে প্রশ্ন করে থাকে যে ব্যাংকে কত টাকা থাকলে ক্রোয়েশিয়ার জন্য বেটার হবে। তো আশা করি এই প্রশ্নটা আপনারা ভিডিও থেকেই আসলে ব্যাপারটা বুঝে নেবেন। অর্থাৎ আপনার জন্য একটা সাফিসিয়েন্ট ব্যালেন্স লাগবে, সেটা I think আপনার সাত লাখ প্লাস যে পরিমাণ আপনি রাখতে পারেন, এটা হলে কিন্তু খারাপ না। এছাড়া আপনার লাগবে হচ্ছে যে আপনার ফ্যামিলি ইনফরমেশন, আপনি বিবাহিত হয়ে থাকলে আপনি আপনার ম্যারেজ সার্টিফিকেট দিবেন, আপনার নিকাহ নামাটা দিবেন, পাশাপাশি কিন্তু আসলে আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, অর্থাৎ আপনার সম্পত্তির ক্যাশ টাকার বাইরে যদি কোনো সম্পত্তি থাকে সেগুলো কিন্তু আসলে ফাইলের সাথে ইনক্লুড করতে পারবেন। যেমন আপনার অ্যাসেটে থাকতে পারে জমি জমা, গাড়ি, বাড়ি, ফ্ল্যাট, হ্যাঁ, তারপরে গোল্ড, এগুলো দিয়ে কিন্তু আপনি অ্যাসেট ভ্যালুয়েশনটা সারতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, যারা জব করে থাকেন তাদের জন্য কিন্তু একটু ব্যতিক্রম ডকুমেন্টস লাগবে, প্রফেশনাল ডকুমেন্টসটা শুধু, সেটা কিন্তু আপনার অবশ্যই এনওসি লাগবে এবং কি স্যালারি সার্টিফিকেট বা স্যালারি স্টেটমেন্ট লাস্ট সিক্স মান্থের ভিজিটিং কার্ড, হ্যাঁ, তারপর আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার, জয়েনিং লেটার, আপনার ওখানকার এই ধরনের ডকুমেন্টসের মধ্য দিয়ে আপনি চাইলে ক্রোয়েশিয়া ভিজিটর ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আশা করি আপনারা তথ্যগুলো পেয়েছেন যে ক্রোয়েশিয়ার মতো দেশে যেতে হলে আপনাকে কোন কোন ধরনের ডকুমেন্টসের মধ্য দিয়ে আপনাকে ফাইলটা সাবমিট করতে হবে। তো আমরা নিয়মিতভাবে ক্রোয়েশিয়া নিয়ে কথা বলি, কাজ করি। এ রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়ার নাম্বারে চাইলে আমাদের সাথে কলে কথা বলতে পারেন, অন্যথায় ফাইল সাপোর্ট বা ফাইল প্রসেস করা বা ডকুমেন্টস প্রয়োজন বা আমাদের দিক নির্দেশনা আপনাদের প্রয়োজন বা কনসালটেন্সি প্রয়োজন, সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের সাথে মিট করতে পারবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।